একটা বাজারও মাইয়া ফান স্কুলে যাইতাছে রিক্সা দিয়া আইটা, একটা বাজারও মাইয়ার সামনে করে ইয়া তাই টিটকারি মাইরা বুরখা এই ইয়ার দইরা উন্নার দইরা টান দিছে। ইমাম সাহেব একটা যায়, পীর সাহেব একটা যায়, সর্দারে একটা যায়, দোহানদারে একটা যায়, একটা লোকে কয় না রে তুই এই মাইয়াটার বইয়া উন্নার দইরা টান দিলি কে রে? একটা লোকে কয় না দেখা আমার দেশে এই গুন্ডামি বদমাইশি বাড়ছে, ঠিক কিনা? একটা ফয়লা সেই লোকটা দেখছে, এবার যদি সিলেন দেখো তো তুই কামটা করলি কি, এবার বুড়ে বেড়ায় মনে করেন তার ক্ষমতা নাই, তারে থাপড়ানে থাপড়ান দরকার নাই। এবার যদি খেলুয়ে তারে তুই কামটা করলি কি, তারে একটা মাইয়া যাইতেছে তুই বুরখা দইরা রিক্সা দইরা ইয়া দইরা উড়না দইরা টান দিলি তো কি তো চাচা কই আরেকবার আইলো, হেবার আইলে আরো ষাট জন আইলো, পঞ্চাশ জনে আইলা, তারে যদি উদাম কইরা সিহন জিঙ্গা দিয়া থথা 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 কইরা কয়টা খিচ চালাইতো, তে জীবনে মাইয়ার বুরখা ইয়া উড়নার দইরা টান দিব দূরের কথা, জীবনে ফিরাও চাইল না, ঠিক কিনা ক? তা দেখলে দেখলে কইল খালাম্মা কেমন আছেন? তা খালাটা কেলালো কনির লগে। তো এই জন্য আমাদের দেশের সমস্যা। এই এর লাগি আল্লাহ আমরা গজব দিব, হাফটা হাফটা গজব দিব আমরা রে। আমরা মাতি না যে অন্যায় রে অন্যায় কই না, ন্যায় রে ন্যায় কই না, তেলে রে তেল কই না, পানি রে পানি কই না, অন্ধকার রে অন্ধকার কই না, আলো রে আলো কই না। এর লাগিয়া গজব যখন আইব ফির সাপ লাট সাপ হুমান করে লাগবো ডলার লোকে, ঠিক কিনা কও? আমারও ছাড়তো না কথা যদি না কই। এর লেগে দেখেন না কথা কইতে সময় কেডা রাগ হইব কেডা হসইব, এটা চিন্তার সময় নাই তো। ডরাই তো একজন রে, কেডাইরা তো আল্লাহরে ডরাইলে আপনার গণনের সময় আছে আমার? আপনিও যদি আল্লাহরে ডরান আপনিও কেউ গণতেন না, আপনিও কেউ গণতেন না। আপনি কইবেন গণনের সময় নাই, প্রেম চলতেছে আল্লাহর লগে, ঠিক কিনা কও? খেলা চলতেছে আল্লাহর লগে, গণনের সময় নাই। এত রাইতে জায়গা তো বইয়া রইছেন আল্লাহর লগে খেলনের লাগিয়ে, কথা তো বাইরে যে গেইতাছে, সমস্যা হইতাছে। এবার হাবা বলো, তার ওই তার ইয়াটা বেশি বাইরে গেছে গেছে আবার। এই রাতের বাজে একটার উপরে, এই রাইতে রাবেয়া বসরি উঠতে লাগতো। এই রাবেয়া বসরির নাম শুনছেন নি? আমার কথা না, রাবেয়া বসরির নাম শুনছেন? এই রাবেয়া বসরি এই টাইমে উঠতো, সারাদিন মানুষের কোনো কাম করতো, গরিব মানুষ আছি, কাম করে সেটা এই রাইতে উঠতো, উঠতা সেটা আর যাকা কি আলাপটা করে এটা শুনবেন। রাবেয়া বসরি উঠতে উঁচু টুচু কইরা সাহ তাহাজ্জুদ কইরা আল্লাহর লগে কথা খেয়াল করেন কি কয়, আল্লাহ ও আল্লাহ, তুমি হয়তো চিন্তা করবা সারাদিন আমি আসলাম কো, সারাদিন তোমারে ডাকতে আমার ভাল লাগে না, কত মানুষ এটা হারাহি করে, তুমি সাইডো ফাইল সাউন্ড লাগে, মজা পাই না ডাকিয়া। এই রাইতে সবাই ঘুমায়, পাখিগুলো আপন নিরে ঘুমিয়ে পড়ছে, গরুগুলো গোয়াল ঘরে ঘুমায়, শিশুরা মায়ের বুকে ঘুমায়, প্রিয়তম স্বামী প্রিয়তমা স্ত্রীকে নিয়ে ঘুমাই গেছে, একটা লোক জাগ না নাই। আমি খেয়াল করছি কুত্তা ডিবারাইয়া রাস্তার কান্দাত ঘুমিয়ে রইছে, গরু গোল গোয়াল ঘরে ঘুমায়, কেউ জাগনা নাই গো আল্লাহ, তুমি তো ঘুমাও না। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাউম, তুমি ঘুমাও না, তুমি জোড়াও না। আর আমি তো ঘুমার থেকে উঠলাম, আল্লাহ ও এই টাইমটা খুব ভালো টাইম, এখন সবাই ঘুমায়, তুমি ঘুমাও না, আর আমি এখন সজাগ, এখন আলাপ চলতে আছে ওয়ান টু ওয়ান, তুমি আর আমি। কেউ বিরক্ত করতো না তোমারে, তুমি আমার দিকে খালি চাইয়া থাকবা, তোমার এখন কেউ বিরক্ত করুন না নাই, সব ঘুমাই লাইছে, আমি ঘুমাই না তোমার আশায় বইয়া রইছে এই টাইমটার লাগিয়া। আল্লাহ ও আল্লাহ, তোমার একটা গোপন কথা কই, তোমার একটা কথা জিগাই, তুমি নিয়ে আবার মনে করো আমি জাহান্নামের তে বাসনের লেগে বোধহয় কানতে আছি। না না না, আমি কি জাহান্নাম চিনিনি? তুমি নিয়ে আবার মনে করো আমি জান্নাতে যাওয়ার জন্য কানতে আছি। না না না, আমি জান্নাতও চিনি না, আমি জাহান্নামও চিনি না, আমার কিচ্ছু দরকার নাই, আমি শুধু চিন্তা করি তুমি কুদ্দুর আমার হয়ে যাও, আমার দিকে একটা নজর দাও আল্লাহ, তুমি আমার দিকে যদি একবার চাও আমি রাবেয়ার জীবন সার্থক, আমার কিচ্ছু লাগতো না, শুধু তুমি আমার থাইকো। ওই জমানার পুরুষ আল্লাহর ওলি ছিলেন হাসান বসরি। এই কথা শুনছে হাসান বসরি, রাবেয়া বিলে জান্নাতও চায় না, জাহান্নাম তো বাঁচতেও চায় না। আবার হাসান বসরি কয় দাঁড়াও কথা বার করতে আসি। গেছে হাসান বসরি, গিয়া সেটা ডাক দিছে রাবেয়া, রাবেয়া গো বাইতা শুনি গো রাবেয়া। দাসী আইয়া কয় আপনি ডাহাডাহি করেন না, আমরা রাবেয়া নামাজ পড়তে আছে। কয় সারাদিন কি আর নামাজ, মনে করো বুঝি না, এবারে নিশ্চয়ই জাহান্নাম রে ডরাই লাইছে, জান্নাতের আশা কইরা লাইছে। কয় নামাজ শেষ হইলে কইও কথা শুনতো। নামাজ শেষ হইছে পরে রাবেয়া কয় কি রে ডাকাডাকি করেন? কয় শুনলাম তুমি বিলে খালি নামাজ পড়ো, আবার বিলে জান্নাত জাহান্নামের আশা করো না। আচ্ছা রাবেয়া গো, তোমার একটা কথা জিগাই, মনে করো তোমারে আল্লাহ খুশি হইয়া জাহান্নাম দিল তো কিতা কইবা, তখন কি করবা তুমি? জাহান্নাম বোধ থাহন লাগবো। রাবেয়ায় কিতা কইছে? রাবেয়ায় কান্দে আর কয় হাসান বসরি আমারে পরীক্ষা করো না, আমার পরীক্ষা করো না। আল্লাহ যদি আমার ডাক দেয়া করাবে আগো ওরে বেয়া জাহান্নাম যা, আমি একটা সেকেন্ডও দেরি করতাম না, আমি আস্তে করে জাহান্নামের দিকে রওনা দিয়ালাম। যাওয়ার আগে দিয়া ঘাটটা ঘুরাইয়া শুধু একটা কথা জিগায়াম, আল্লাহ আপনি যে আমার জাহান্নামও দিতাছেন, আমি কইলাম যাইতে আসি, আপনি খুশি নিও আল্লাহ, আপনি খুশি হইয়া দিতাছেন নি? আল্লাহ যদি কয় হ আমি খুশি হইয়া জাহান্নাম দিতে আসি, সত্য আমি জাহান্নামও যাইগাম, যাওনের আগে দিয়া খালি আল্লাহর এইটা কইয়া যাম আমি যাইতে আসি, আপনি আল্লাহ আমার লগে আইয়ে। আল্লাহ যদি খুশি হইয়া আমারে জাহান্নামও দেয়, আর আল্লাহ যদি ওই জাহান্নামও আমার লগে থাকে, তাইলে জাহান্নাম আমার জন্য জান্নাতের চাইতে আরো বেশি দামি, ঠিক কিনা? কথা আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কি? ও আচ্ছা বল, জাগইব বল, বই আমার দাঁড়াইতে যে দূর জায়গা লাগে, এই উফিরা বইতে দূর জায়গায় লাগে। আমি চাইছি অনেক জায়গাতে এরকম চাইছি।